প্রিয় শিক্ষার্থীরা, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের টেস্ট পরীক্ষা 2025-এর প্রশ্নের আমরা সমাধান করব। এখানে উদ্দীপকটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দুটো চিত্র দেওয়া আছে। প্রথম চিত্রটি একটি সত্যক সারণী, দ্বিতীয় চিত্রটি একটি লজিক চিত্র, এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো আমরা এক এক করে সমাধান করব। আমরা সরাসরি সমাধান পর্বে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল মৌলিক গেট কি? বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক অপারেশনগুলো বাস্তবায়নের জন্য যে সকল লজিক সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয় তাদেরকে মৌলিক লজিক গেট বলে। এটি মৌলিক অপারেশন বাস্তবায়নের জন্য যে গেট তাকে মূলত মৌলিক গেট বলা হয়। খ নম্বর প্রশ্ন ছিল A into A plus A equal to A ব্যাখ্যা করো। এটি বুলিয়ান স্বীকার্য ব্যবহার করে আমরা সমীকরণ সরলীকরণ করব। বামপক্ষে A into A plus A এটি নিয়ে ফেললাম এবং এ দিয়ে যখন আমরা গুণ করব এ ইন্টু এ হবে প্লাস এ দিয়ে ভিতরে রেখে গুণ করলে এ ইন্টু এ হবে। আমরা জানি A into A equal to A, তাহলে এই দুটো এ থেকে একটা এ থাকবে, অ্যান্ড গেটের নীতি অনুসারে এ ইন্টু এ থেকে এ থাকবে। এরপর আবার অর গেটের নীতি অনুসারে A plus A equal to A, সেখান থেকে আমরা এই বাম পাশের ডান পাশে যে এটি রয়েছে সেটি পেয়ে গেলাম। গ নম্বর প্রশ্নে দেওয়া আছে কে এর মান লেখো এবং সরল করো সত্যক সারণী থেকে। এখন সত্যক সারণী থেকে যখন আমরা সমীকরণ লিখি তখন সাম অফ প্রোডাক্ট বা SOP পদ্ধতি অবলম্বন করি। এক্ষেত্রে আমরা যে আউটপুটের যে ওয়ানগুলো রয়েছে সেগুলোকে আমরা সাম করি এবং প্রোডাক্টগুলোর গুণফল নিয়ে ফেলি। অর্থাৎ এই ওয়ানের জন্য এক্স এবং ওয়াইয়ের ভ্যালুকে লিখবো, এই ওয়ানের জন্য এক্স এবং ওয়াইয়ের ভ্যালুকে লিখবো, এই ওয়ানের জন্য এক্স এবং ওয়াইয়ের ভ্যালুকে আমরা লিখবো। প্রথম এই ওয়ান, এই প্রথম কে এর মান ওয়ান, তাহলে কে ইকুয়াল টু আমরা লিখবো, কে ইকুয়াল টু আমরা লিখছি এই ওয়ানের জন্য এক্স এর ভ্যালু জিরো, ওয়াইয়ের ভ্যালু জিরো, তাহলে ভ্যালু জিরো থাকলে তারপর বার হয় তোমরা জানো, তাহলে X bar into Y bar হবে। দ্বিতীয় যে ওয়ানটি রয়েছে তার জন্য এর মান এক্স এর মান ওয়ান, তাহলে এক্স এর উপর কোনো বার হবে না, ওয়াই এর মান যেহেতু জিরো ওয়াই এর উপর বার হবে। তৃতীয় যে খেয়াল রাখো প্রত্যেকটির পর কিন্তু আমরা এখানে প্লাস দিচ্ছি, সাম বলছিলাম, সাম অফ প্রোডাক্ট, প্রোডাক্টগুলোর যে যোগফল সেটা আমরা নিচ্ছি, সেজন্য মাঝখানে প্লাস হবে, তোমরা আবার এখানে ভুল করবে না। শেষ যে ওয়ানটি রয়েছে সে ওয়ানের জন্য এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান, এক্স এর উপর বার হবে না, ওয়াই এর উপর বার হবে না। এবার আমরা সমীকরণ সরলীকরণ করতে গিয়ে এখান থেকে প্রথম দু অংশ থেকে আমরা ওয়াই বারকে কমন পাই। ওয়াই বারকে যখন কমন নিয়ে ফেলবো তখন এখানে এক্স বার থাকবে, এই অংশে শুধু এক্স থাকবে, তাহলে এক্স থাকলো প্লাস এখানে এক্স ওয়াই যা আছে সেভাবেই থেকে যাবে। এখন আমরা এই এক্স বার প্লাস এক্স, এই যে A bar plus A equal to A, এটা একটি বুলিয়ান স্বীকার্য, এই নীতি থেকে X bar plus X equal to আমরা ওয়ান পেয়ে যাবো, তাহলে ওয়াই বার ইন্টু ওয়ান হবে, ওয়াই বার ইন্টু ওয়ান পেয়েছি আমরা, প্লাস এক্স ওয়াই এই পাশে যেটি আছে সেটা লিখেছি। তাহলে খেয়াল করো কী করেছি, এক ওয়াই বারকে কমন নিয়েছি, ওয়াই বারকে যখন কমন নিব তখন এখান থেকে ওয়াই বার চলে যাবে, এক্স বার থাকবে, প্লাস এখান থেকে ওয়াই বার চলে যাবে, এক্স থাকবে, প্লাস এক্স ওয়াই যেভাবে আছে থেকে গেল। এরপর ওয়াই বার ইন্টু ওয়ান হয়ে যাবে, কারণ X bar plus X equal to one এই স্বীকার্য অনুসারে প্লাস এক্স ওয়াই। এবার আমরা কী করব, ওয়ান দিয়ে গুণ করলে তো ওয়াই বারই থাকবে, প্লাস এক্স ওয়াই থাকলো। এখন আমরা এই পর্যন্ত সরলীকরণ করার পর একটুকু কিন্তু সরলীকরণ হয়, কিন্তু এটাকে আরেকটু সহজ করা যায়, আরেকটু সিম্পলিফাই করা যায়, ছোট করে ফেলা যায়। সেক্ষেত্রে আমরা এই ওয়াই বারকে ডান পাশে নিয়ে আসবো, এক্স ওয়াইকে বাম পাশে নিয়ে যাব, এবং এই ওয়াই বারের সাথে কি নেই, এক্স নাই, সে এক্সকে আনার জন্য আমরা আরেকটা মৌলিক নীতি ব্যবহার করবো, সেটা হল 1 প্লাস এক্স। আমাদের এক্স দরকার, তাই আমরা 1 প্লাস এক্স নিয়ে আসছি। 1 প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে 1, তোমরা জানো। এখানে এক্সের ভ্যালু 1 বসালে অর গেটে দুটো 1 থাকলে আউটপুট 1 হয়, সেজন্য 1 প্লাস 1 ইকুয়াল টু 1 হলেও এক্স প্লাস 1 ইকুয়াল টু 1ই হবে। এখন আমরা ওয়াই বার দিয়ে গুণ করে দিচ্ছি। ওয়াই বার দিয়ে গুণ করলে ওয়াই বার দিয়ে 1কে গুণ করলে ওয়াই বার, ওয়াই বার দিয়ে এক্সকে গুণ করলে এক্স ওয়াই বার হবে। এরপর আমরা কি করেছি, এখান থেকে এক্স ওয়াই আবার এই জায়গায় এক্স ওয়াইকে নিয়ে আসছি, দুটোকে পাশাপাশি নিয়ে আসলাম, এই ওয়াই বারকে আমরা শেষের দিকে নিয়ে যাচ্ছি। তাহলে এই এক্স ওয়াই ঠিক রাখলো, এই এক্স ওয়াই বার যেটা সেটাকে আমরা এখানে নিয়ে আসছি, আর এই ওয়াই বারকেও আমরা শেষে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পর এই অংশ থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। এক্স যদি আমরা এখান থেকে কমন নিই তাহলে এখানে কি থাকবে, ওয়াই বার, প্লাস প্লাসের জায়গায় থাকলো, এখান থেকে এক্স চলে গেল, ওয়াই বার থাকবে, প্লাস ওয়াই বার এখানে পাশে রয়ে গেল। এই অংশ থেকে আমরা আবার এই X A Y plus Y bar equal to 1 আমরা আগে থেকে শিখেছিলাম যে A plus A bar equal to 1 হয়, সে স্বীকার্য থেকে আমরা এক্স ইন্টু 1 পেয়ে যাব, প্লাস ওয়াই বার পাশে থাকবে, এক্স দিয়ে 1কে গুণ করলে এক্স হবে, প্লাস ওয়াই বার হবে। এই ছিল আমাদের একেবারে সরলীকৃত সমীকরণের মান। খ নম্বর প্রশ্নটিতে আমরা চলে যাচ্ছি। এখানে বলা আছে যে চিত্র, আমরা একটু প্রশ্নটা পড়ে আসি, কারণ এখানে প্রশ্নটা আমরা যদি প্রথম দিকে না যাই তাহলে প্রশ্নটা আমরা বুঝবো না। আমরা প্রথম দিকে একদম ফার্স্ট পেজে যেখানে প্রশ্নটা দেওয়া ছিল সেখানে বলা ছিল যে আমাদের উদ্দীপকের চিত্র একে নির্দেশিত গেটটি দিয়ে, অর্থাৎ চিত্র দুইয়ের নির্দেশিত গেটটি দিয়ে হবে, চিত্র দুইয়ের নির্দেশিত গেটটি দিয়ে এক্স নর গেটের সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। চিত্র 2 হলো এক্স নর, এখানে আছে নর গেট, এবং নর গেটের মাধ্যমে এক্স নর গেট বাস্তবায়ন করতে আমাদেরকে বলা হয়েছে। আমরা চলে যাচ্ছি ঘ নম্বর প্রশ্নে, যেখানে আমরা বাস্তবায়ন করব নর গেট চিত্র 2। এখন এই চিত্র 2 নির্দেশিত গেটটি হলো নর গেট, অর্থাৎ এই গেটটি নর গেট, এটি চিত্র 2 হবে। এটিকে আমরা এক্স নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করব। এক্স নরের ফর্মুলাটা আমরা লিখে দিচ্ছি। এক্স নরের ফর্মুলাটা হচ্ছে A X or B whole bar বা এ এক্স নর বি। সেখান থেকে আমরা A bar B bar plus A B জানি। এখন নর গেট দিয়ে যখন বাস্তবায়ন করতে হবে প্রত্যেকটি অংশে A plus B whole bar আনতে হবে। নর গেট যেটা বোঝায়, এ প্লাস বি মানে হলো অর গেট এবং তার উপর বার থাকলে not get দ্বারা নর গেট বোঝায়। এখন আমরা সেজন্য এই মাঝখানে এ ইন্টু বিকে প্লাস করার জন্য ডিমর্গান নীতির মাধ্যমে দুটো বার নিয়ে আসছি এবং এখানেও দুটো বার দিয়ে দিয়েছি। সেটা হলো মৌলিক স্বীকার্য A double bar equal to A, অর্থাৎ এই অংশটিকে আমরা এ বিবেচনা করলে এর উপর ডাবল বার, এই অংশটিকে আমরা বি বিবেচনা করলে বির উপর ডাবল বার। এখন প্রথমে আমরা এই ভেতরের যে উপরে যে দুটো রেখা রয়েছে, দুটো রেখা, সে দুটো রেখাকে ডিমর্গান নীতির মাধ্যমে একটি রেখাকে যদি ভেঙে দিই তখন এর উপর ডাবল বার হবে, মাঝখানে এই ইন্টুটা এন্ড গেটটা এখানে অর গেট হয়ে যাবে। এই অংশের মধ্যেও সরি এখানেও বির উপর ডাবল বার হবে এবং একটি রেখা উপরে থেকে যাবে। এই অংশের মধ্যে দুটি রেখার মধ্যে একটি রেখাকে ভেঙে দিলে এখানে মাঝখানে প্লাস কিন্তু ঠিক আছে, এর উপর বার হবে, প্লাস বির উপর বার হবে, আরেকটি রেখা উপরে থেকে যাবে, যেভাবে আছে সেভাবে আছে। এখন সমান দিয়ে এ ডাবল বার সমান এ আমরা জানি, এই যে এ ডাবল বার সমান এ, সেখান থেকে আমরা এই এ ডাবল বার থেকে এ পাবো, প্লাসের জায়গায় প্লাস থাকলেও বি ডাবল বার থেকে আমরা বি পাবো, উপরে যে রেখাটি রয়েছে সেটি হোল বার থেকে যাবে, প্লাস এই প্লাস ঠিক থাকলো, এই অংশে কোনো পরিবর্তন হয়নি, যা আছে তাই থাকলো। এখন আমরা দেখো এই এ প্লাস বি হলো অর গেট, অর গেটের পর বার রয়েছে নর গেট, এখানেও A bar plus B plus থাকার কারণে অর গেট, অর গেটের উপর বার রয়েছে নর গেট, তাহলে এইখানেও নর গেট নিশ্চিত হয়েছে, এখানেও নর গেট নিশ্চিত হয়েছে, কিন্তু মাঝখানে এই যে প্লাস এটি অর গেট রয়ে গেল, এটার উপর কোনো বার নেই। সেজন্য আমরা আবার ডিমর্গান নীতি প্রয়োগ করে পুরো সমীকরণটাকে যেভাবে আছে সেভাবে লিখেছি। লেখার পরে ডিমর্গান নীতি প্রয়োগ করে এ সমান এ ডাবল বার এই নীতি প্রয়োগ করে এই পুরো সমীকরণের উপর দুটো বার দিয়ে দিচ্ছিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি লজিক চিত্রটি আঁকবো এখান থেকে। তো আমাদের দুটো ইনপুট রয়েছে, একটি ইনপুট এ এবং একটি ইনপুট বি। প্রথমেই দেখো এ প্লাস বি একটি নর গেট, আমরা একটি নর গেট আঁকলাম। এই নর গেট কীভাবে আঁকা হয় আমরা আমাদের মৌলিক ক্লাসগুলোতে অনেকবার দেখিয়েছি, এখানে বিস্তারিত তোমাদেরকে বলছি না। এ থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট, অর গেট এবং তাদের উপর বার থাকা এখানে নট বোঝাচ্ছে, নর গেটটি এঁকে ফেললাম। এরপর দ্বিতীয় অংশে এই জায়গায় সিঙ্গেল এর উপর বার দিয়ে প্রত্যেকটা বার মানে কিন্তু এখানে নর গেট, তোমরা খেয়াল রাখবে। এখন একক ইনপুট বিশিষ্ট নর গেট কীভাবে তৈরি হয় আমরা সেটা আমাদের বেসিক ক্লাসে দেখিয়েছি, তোমরা সেটি দেখে আসতে পারো। এখানে দুটো ইনপুটই এ, সেজন্য এ বার দ্বারা এই লজিক গেটটি একক ইনপুট বিশিষ্ট একটি নর গেট এ বার বোঝাবে, অর্থাৎ এই ইনপুটটি ও এ, এই ইনপুটটি ও এ এবং এটি বার থাকার কারণে এটি অর গেটকে নর গেট করা হয়েছে। আবার বি বার দিয়েও একটি নর গেট একক ইনপুট বিশিষ্ট তৈরি করব এবং এ বার এবং বি বারকে আবার অর গেট দ্বারা যুক্ত করা হয়েছে, তার উপর বার রয়েছে, অর্থাৎ এই দুই অংশটিকে আমরা আবার নর গেট করেছি এবং এই ফলাফলটি হলো A bar plus B bar whole bar, অর্থাৎ এই দ্বিতীয় অংশের ভিতরের অংশটি। প্রথম অংশ এবং দ্বিতীয় অংশকে আবার যুক্ত করা হয়েছে অর গেট দ্বারা, তাই আমরা এই অর গেট একটা এঁকে দুটোকে যুক্ত করেছি। এটার উপর একবার বার দেওয়া আছে, একবার বার থাকলে এখানে একবার নট বোঝায়, তাই এই অংশটির উপর আমরা একবার বার দিয়ে দিব পুরোটার উপর। আবার যখন দ্বিতীয় অংশের উপর আবার বার দেওয়া হয় তখন এই নর গেটটিকে আবার এখানে আঁকা হবে, তখন ফাইনালি এখানে দুটো বার চলে আসবে, এখানে একটি বার হবে, এই পুরো অংশের উপর একবার বার দিতে হবে এই জায়গায়, অর্থাৎ প্রথম বারের জন্য এই অংশটি আমরা এঁকেছি। এরপর দ্বিতীয় বার দুটো বার আছে, দুটো বার বোঝানোর জন্য আবার এই নর গেটটি এঁকেছি। এ ছিল মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের নির্বাচনী পরীক্ষা 2025-এর সমাধান। আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেকটি কলেজের গুরুত্বপূর্ণ কলেজের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করবো, তোমরা সেগুলো দেখবে। ধন্যবাদ সবাইকে।